বন্ধুরা, আজকে ভিডিও জানতে পারবেন যে আমরা কীভাবে টেলিগ্রাম একাউন্ট খুলতে পারবেন। এই ভিডিওতে আমি নতুন প্রসেস জানিয়ে দেবো যে আমরা কীভাবে টেলিগ্রাম একাউন্ট খুলতে পারবেন। তার জন্য আমরা সর্বপ্রথম নিজের প্লে স্টোর ওপেন করবেন। এখানে এসে আমার সার্চে লিখবেন টেলিগ্রাম। এই অ্যাপসটা এবার আমরা ইনস্টল করে নেবেন।
টেলিগ্রাম ইনস্টল করার পর আমরা ওপেন করবেন। এরপর এখানে দেখতে পাবেন স্টার্ট মেসেজিং, এখানে ক্লিক করবেন। এখান থেকে আমরা কন্টিনিউ করে দেবেন। এরপর এটা আমরা অ্যালাউ করে দেবেন। এরপর এখানে কান্ট্রি সিলেক্ট করবেন, মানে যে যে কান্ট্রি থাকে সেই কান্ট্রি সিলেক্ট করবেন। এখানে আমি ইন্ডিয়া সিলেক্ট করলাম। এরপর নিচের দিকে নিজের মোবাইল নাম্বার এন্টার করবেন। মোবাইল নাম্বার এন্টার করার পর আমরা এই অপশানটা ক্লিক করবেন। এরপর আমরা কন্টিনিউ উপরে ক্লিক করবেন, অ্যালাউ করে দেবেন। এরপর এখান থেকে ভেরিফিকেশন করার জন্য একটা কল আসবে। এরপর এখানে দেখতে পাবেন get the code S M S, এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে এস এম এস থেকে কোড আসবে, কোডটা আপনারা এন্টার করে দেবেন। এখান থেকে আমাদের টেলিগ্রাম এখন ওপেন হয়ে গেছে। এরপর আবার কোণের দিকে থ্রি লাইন দেখতে পাবেন, ক্লিক করবেন। এখানে নিজের প্রোফাইল একটা ফটো সিলেক্ট করবেন। এরপর এখানে দেখতে পাবেন সেট প্রোফাইল ফটো, তার পাশে একটা ক্যামেরা চিহ্ন দেখতে পাবেন, এখানে আমরা ক্লিক করবেন। এরপর এখানে তিনটি অপশন দেখতে পাবেন। এখান থেকে আমরা ক্যামেরার মাধ্যমে আমরা ফটো তুলতে পারবেন, অথবা আমরা ইমোজি সিলেক্ট করতে পারেন। যদি আমাদের গ্যালারি কোনো ফটো থাকে সেটাও আমরা সিলেক্ট করতে পারেন। এখান থেকে আমি একটা ইমোজি সিলেক্ট করে নিলাম। এখান থেকে আমি এই ইমোজিটি সিলেক্ট করে নিলাম। এরপর নিচে দেখতে পাবেন সেট my photo, click করবেন। এখানে দেখতে পাচ্ছেন এই ইমোজিটি আমার টেলিগ্রাম অ্যাকাউন্টে সেট হয়ে গেছে। তো বন্ধুরা, আপনারা এইভাবে টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলতে পারবেন। আশা করছি আজকে ইনফরমেশন আমার কাজে আসবে। ভিডিওটা ভালো লাইক করবেন, চ্যানেল নতুন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।